নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো মোহনবাগান ভার্সেস মোহামেডান Durand কাপের প্রথম ম্যাচ, দুই দলের শক্তি দুর্বলতা কী হবে, দুই দল এই ম্যাচে কী প্লেয়িং ইলেভেন খেলাবে, মোহনবাগানের কোন কোন সিনিয়র প্লেয়াররা খেলবে, বর্তমান শক্তি দুর্বলতা অনুযায়ী এই ম্যাচটা কোন দল জিতবে এবং তার পাশাপাশি কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতেই পারে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, মোহনবাগান ভার্সেস মোহামেডান এই ম্যাচটা খেলা হবে একত্রিশে জুলাই, অর্থাৎ সামনের বৃহস্পতিবার দিন সন্ধ্যে সাতটা থেকে। এবং এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো সোনি স্পোর্টস নেটওয়ার্কে এবং মোবাইলে সোনি লিভ অ্যাপ্লিকেশানে, তার জন্য কিন্তু সাবস্ক্রিপশান লাগবে। এইবারে বলি মোহনবাগান দলের কোন কোন সিনিয়র প্লেয়ার খেলবে। আমি কিন্তু সবার আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপের প্রথম ম্যাচে কিছু সিনিয়র ভারতীয় প্লেয়ার খেলাবে। আমি বলেছিলাম চারটে কি পাঁচটা খেলাবে, কিন্তু বর্তমানে মনে হচ্ছে মোহনবাগান প্রথম ম্যাচেই প্রায় আটটা থেকে নটা সিনিয়র ভারতীয় প্লেয়ার খেলাবে, অর্থাৎ অনেক বেশি। যেখানে অবশ্যই বিশাল ক্যাথ খেলবে, ক্যাপ্টেন হবে, তার পাশাপাশি আশিস রায়, নতুন সাইনিং অভিষেক টংচাম সিং, তার পাশাপাশি দীপেন্দু, দীপক টাংরি, গ্ল্যান মার্টিন, অনিরুদ্ধ থাপা, কিয়ান নাসেরি, লিস্টন কোলাসো, তো অনেকেই কিন্তু সিনিয়র ভারতীয় প্লেয়ার মোহনবাগান দলে খেলবে। এবং শক্তি দুর্বলতা যদি বলি, এই মুহূর্তে মোহামেডান তারা কিন্তু নিজেদের জুনিয়র দলটাকেই খেলাবে ডুরান্ড কাপে, যে জুনিয়র দলটা সিএফএল এ স্ট্রাগল করছে। সিএফএলেও এই মোহামেডান দল কিন্তু সেরকম ভালো পারফরমেন্স করতে পারেনি, নিজের গ্রুপে মোহামেডান সবথেকে লাস্টে আছে এবং প্রথম ম্যাচেও ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে মোহামেডান নিজেদের দোষে ম্যাচটা হেরেছে। অর্থাৎ বলতেই পারি এক কথায় মোহামেডান কিন্তু এই ম্যাচে অনেকটাই দুর্বলভাবেই নামবে। দেখুন, হতে পারে কলকাতা ডার্বি, কেউ কিন্তু ফেভারিট থাকে না, ফিফটি ফিফটি থাকে, হ্যাঁ সেইগুলো সবই আলাদা ব্যাপার। কিন্তু যেখানে মোহনবাগান নিজেদের সিনিয়র প্লেয়ার খেলাবে, সেখানে বর্তমানে স্ট্রাগল করা মোহামেডান তরুণ টিম, তারা যতই ডার্বি ফিফটি ফিফটি হোক, মোহনবাগান কিন্তু অনেক অনেক বেশি এগিয়ে আছে, অনেক বেশি ফেভারিটস, এটা কিন্তু বলতে আমার একটু আপত্তি নেই। কারণ মোহনবাগান গোলপোস্টে বিশাল ক্যাথ খেলবে, ডিফেন্সে সিনিয়র প্লেয়ার খেলবে, ডিফেন্সিভ মিডফিল্ডে সিনিয়র প্লেয়ার খেলবে, অ্যাটাকিং মিডফিল্ডে সিনিয়র প্লেয়ার খেলবে, অর্থাৎ মোহনবাগান অনেক বেশি এগিয়ে থাকবে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। সবার প্রথমে আসি মোহামেডান দলে। মোহামেডান তাদের কোচ মেহরাজউদ্দিন বাডু মোহামেডানকে অবশ্যই চার দুই তিন এক ফরমেশনেই খেলাবে, যেখানে অবশ্যই মোহামেডান ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে যেই প্লেয়িং ইলেভেনটা খেলেছিল, আমি মনে করি সেই প্লেয়িং ইলেভেনটাই মোহনবাগানের বিরুদ্ধে খেলবে, কারণ সেই প্লেয়িং ইলেভেনটা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে।
অবশ্যই গোলকিপারে থাকবে শুভজিৎ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে জোসেফ, লেফট ব্যাকে থাকবে সাজাদ, দুটো সেন্টার ব্যাকে একটা থাকবে সিংসং আর একটা থাকবে দীনেশ। অর্থাৎ চারটেই কিন্তু ইনএক্সপিরিয়েন্স প্লেয়ার। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে তাংভা আর ইয়াস, অর্থাৎ পিছনের চার আর সামনের দুই, এই ছজনের ওপর কিন্তু পুরোপুরি ডিফেন্স নির্ভর করবে। তবে মোহনবাগান অনিরুদ্ধ থাপা যে অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে, মোহামেডান দলের জন্য কিন্তু খুবই ডিফিকাল্ট মোহনবাগানকে এই ডিফেন্স নিয়ে আটকানো। এবার আসি মোহামেডানের আক্রমণে। মোহামেডান তাদের রাইট উইংয়ে খেলবে লাল তাখিমা, লেফট উইংয়ে খেলবে অ্যাশলি, অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে সাজাল এবং স্ট্রাইকারে খেলবে অ্যাডিসন। অ্যাডিসন কিন্তু প্রথম ম্যাচ ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে দারুণ ইমপ্রেস করেছিল। তাই এই যে দলে যদি কেউ পজিটিভ থাকে মোহামেডানের, সেটা বলবে অ্যাডিসন তাদের স্ট্রাইকার, আর রাইট উইংয়ে লালতাখিমা, এরা দুজন কিন্তু মোহামেডানের পজিটিভ। এইবার আসি মোহনবাগান। বাস্তব রয়ের আন্ডারে মোহনবাগান কিন্তু অবশ্যই এই ম্যাচে চার দুই তিন এক ফরমেশনে খেলবে, যেখানে ভালো কথা বিশাল ক্যাথ প্রচণ্ড এক্সপিরিয়েন্স, তিনি কিন্তু ক্যাপ্টেন হিসেবে গোলকিপার খেলবে। বিশাল ক্যাথ গোলকিপার খেলা মানে অনেকটাই ভরসা পাওয়া যাবে যে গোলপোস্টে একটু মজবুত থাকবে। চারের ডিফেন্স, রাইট ব্যাকে কিন্তু আশিস রায়, লেফট ব্যাকে অভিষেক সিং, দুটো সেন্টার ব্যাক দীপেন্দু বিশ্বাস আর দীপক টাংরি, অর্থাৎ ভালো ডিফেন্স। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা খেলবে অভিষেক সূর্যবংশী এবং তার পাশাপাশি গ্ল্যান মার্টিন অথবা আপুইয়া। তবে আমি মনে করি গ্ল্যান মার্টিনই কিন্তু স্টার্ট করবে, কারণ আপুইয়াকে হয়তো সেকেন্ড হাফে নামাবে। তো এটা হবে মোহনবাগানের ডিফেন্স, এই ছজনের উপর কিন্তু মোহনবাগানের ডিফেন্সের দায়িত্ব থাকবে। রাইট উইংয়ে মানবীর সিং খেলবে না, তো রাইট উইংয়ে আমরা কিয়ান নাসিরকে দেখতে পারি, কারণ কিয়ান কিন্তু রাইট উইংয়ে খেলে। কিয়ান না খেলে কিন্তু আমরা পাসাং তামাংকেও দেখতে পারি, অর্থাৎ কিয়ান অথবা পাসাং যে কোনো একজন খেলবে। লেফট উইংয়ে লিস্টন কোলাসোর খেলার সম্ভাবনা বেশি। অ্যাটাকিং মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা থাকবে এবং স্ট্রাইকারে সোহেল আহমেদ ভাট। অর্থাৎ দুই দলের শক্তির দুর্বলতা যদি পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করি, তাহলে আমি বলবো মোহনবাগান কিন্তু অনেক অনেক বেশি এগিয়ে আছে মোহামেডানের থেকে, এবং আমি কিন্তু এই ম্যাচে মোহনবাগানকে সিক্সটি ফাইভ থার্টি ফাইভে এগিয়ে রাখছি। তো আমার অনুযায়ী মোহনবাগান এই ম্যাচটা জিততে পারে। তো বন্ধুরা, দুই দলের শক্তি দুর্বলতা, ফরমেশন, লাইন আপ সমস্তটাই আপনাদের জানিয়ে দিলাম। তো আপনার কী মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, মোহনবাগান না মোহামেডান, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরাঞ্জন সকলকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।